সেদিন ধীর পায়ে ক্ষুদিরাম ও রামকুমার শয়নকক্ষে প্রবেশ করলেন। আমরা একবার রাতের অন্ধকারে দেখিয়ে নিই কে কোথায় রয়েছেন, কিভাবে প্রস্তুত হচ্ছেন দেবতাকে বরণ করে নেওয়ার জন্যে। এক পাশে রঘুবীরের মন্দির, দেবতারা সেখানে শয়নে, ওপাশে দুটি চালা। এই ঘর দুটি পরিবারের শয়নকক্ষ। পাশে একটি রন্ধনশালা, ওই ওপাশে আর একটি ক্ষুদ্র চালা। সেখানে স্থির হয়ে আছে ক্লান্ত ঢেকি। ধান সেদ্ধ করার উনুনটি স্তব্ধ, যেন প্রহর গুনছে। সেখানেই সাজানো হয়েছে সূতিকা গৃহ। যে কোনো মুহূর্তেই অনন্ত নেমে আসবেন এই ক্ষুদ্র সীমায়। চন্দ্রাদেবীর পাশে শুয়ে আছেন তার অতি অন্তরঙ্গ সুখ দুঃখের সাথী ধনী। রাত প্রায় শেষ হয়ে এসেছে, আর মাত্র আধ হাত বাকি। অন্ধকার তার আঁচল টেনে নেবে। পূব আকাশে উষাদেবীর মুখখানি ফুটে উঠবে। এমন সময় চন্দ্রাদেবী ধনীকে জাগালেন, ধনী, সে আসছে। ধনী ধড়মড় করে উঠে চন্দ্রাদেবীকে নিয়ে চললেন ঢেকিশালের দিকে। অন্ধকার রাত তরল হয়ে এসেছে। ছায়া ছায়া রহস্যময় আলো এবং অন্ধকার নেমে এসেছে পবিত্র অঙ্গনে। কি সাংঘাতিক ক্ষণ! বেদের ঋষিরা এই ব্রাহ্ম মুহূর্তে তপবনে বসতেন উষার বন্দনায়। কিছুক্ষণের মধ্যেই আবির্ভূতা হবেন গায়ত্রী মাতা। আকাশ দেখতে পাচ্ছে ভূমির দৃশ্য। দুই মা চলেছেন ঢেকিশালের দিকে। চন্দ্রাদেবীকে ধরে শুইয়ে দিলেন তার শয্যায়। আজি প্রেমানন্দে মনরে গাহ রাম কৃষ্ণ নাম, গাহ রাম কৃষ্ণ নাম, জপ রাম কৃষ্ণ নাম, নাম সুধা পানে রহ মত্ত অবিরাম।
আর অক্লেশে প্রকাশিত হলেন শিশুপুত্র। সামান্যতম ক্রন্দন নেই। ধনী তাকে ধরলেন, আকাশকে নামালেন ঢেকিশালের নিকানো মৃত্তিকায়। ধান যেখানে চালে পরিণত হয়, দেবতা শিশু হয়ে ঠিক সেইখানেই এলেন। পরে যা পরিণত হবে দৈব অন্নে। আধ্যাত্মিক দুর্ভিক্ষে যারা শীর্ণ কৃশ, তাদের ক্ষুধা এইবার বুঝি মিটবে। ধনী শিশুটিকে ভূমিতে রেখে প্রসূতির তৎকালীন পরিচর্যায় ব্যস্ত। এইবার শিশুটিকে তুলে মায়ের কোলের কাছে শুইয়ে দেবেন। কিন্তু সে কোথায়? এই তো ছিল এখানে। প্রদীপের শিখাটি উস্কে দিলেন। বাতাস এসে শিখাটিকে সামান্য কাঁপিয়ে দিল, যেন নৃত্য করছে আনন্দে। ধনী দেখতে পেলেন একটি রক্তমাখা কর্দম পথ এগিয়ে গেছে ধান সেদ্ধ করার চুল্লির দিকে। এ বড় তাৎপর্যপূর্ণ। দুঃখের রক্তপথে এগিয়ে যাবেন তিনি জীবনযজ্ঞে। কাঁটার মুকুট মাথায় পরে ক্রুশে ঝুলেছিলেন আর এক অবতার, তার নাম ঈশা। ধনী তাড়াতাড়ি এগিয়ে গেলেন চুল্লির দিকে। দীপালোকে প্রকাশিত হলেন তিনি। বিভূতিভূষিতাঙ্গ, অদ্ভুত প্রিয় দর্শন সেই বালক। দীর্ঘ তার শরীর যেন ছমাসের ছেলে। কোনো সাড়া শব্দ নেই, যেন ধ্যানস্থ মহাদেব। শাঁখ বাজল, প্রতিবেশীরা ছুটে এলেন সেই মঙ্গল আরতির স্থলে। লাহাবাবুদের বাড়ি থেকে এলেন প্রসন্নময়ী এবং আরও অনেকে। আনন্দের কলকোলাহল পিতা ক্ষুদিরামের কর্ণগোচর হল। রামকুমার উঠে বসলেন, তিনি আরও একবার দাদা হলেন। আর এইবার চন্দ্রাদেবী হবেন এমন মাতা যাকে বলা হবে মাতার মাতা, বিশ্বমাতা, যিনি তার জীবনের অনেকখানি সময় কাটাবেন এই দেবতার লীলাভূমিতে, মা ভবতারিণীর গঙ্গা বিধৌত পদপ্রান্তে। আজ থেকেই শুরু হলো ইতিহাসের ঘড়ির টিক টিক শব্দ। যা বলতে চাইবে ঠিক ঠিক, সব ঠিক, যদি ধরে রাখতে পারো তার শ্রীচরণ দুখানি। সে যে অনন্ত থেকে মাঝে মাঝে নেমে আসে বিষ্ণুপদ হয়ে।
সেই পা দুখানি স্থাপনের নির্বাচিত জায়গা এই ভারত ভূমি। শাস্ত্র যাকে বলেছেন ভগবানের উঠোন। সামান্য তার প্রকাশ, কিন্তু তার বিকাশ অসামান্য। আমরা জানি না ফুল এলো কিনা, আমরা জানি না শুভ অশৌচের জন্য রঘুবীরের পূজা কয়েকদিন বন্ধ রইল কিনা। সেই মুহূর্তে কেউ জানল না। কামারপুকুর হয়ে গেল তীর্থস্থান। সেই দেরেপুর যেখানে এই অবতারের অবতরণের সম্ভাবনা ছিল, সেটি হয়ে গেল ধ্বংসস্তূপ। দেবতার নির্বাচন কামারপুকুর, ব্রাত্যদের জাতে তুলবেন, এই বুঝি হবে ধর্মের আধুনিক ভাষ্য। কামার পুকুর হলো পূর্ণ ব্রজধাম, সখাগণ লয়ে খেলে লীলাভিরাম, যেন মানস মুকুরে ভাসে, মানস মুকুরে ভাসে সে ছবি সুঠাম। গাহ রাম কৃষ্ণ নাম, জপ রাম কৃষ্ণ নাম, নাম সুধা পানে রহ মত্ত অবিরাম। আজি প্রেমানন্দে মনরে গাহ রাম কৃষ্ণ নাম।